সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে স্টাইল ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে দুইটা আলমারি এখানে দেখেন, অনেক সুন্দর সুন্দর দুইটা ইউনিক আলমারি, ডিজাইনগুলো অনেক সুন্দর। শাটার একটা আর একটা হচ্ছে আপনার রাউন্ড কানিশ, দুইটা আলমারির ডিজাইন দেখাবো। তো এটার প্রাইস পড়বে আপনার 14,000 টাকা, এটা শাটার আলমারি বলি আমরা। আর এটার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা, রাউন্ড কানিশের কারণে 1,000 টাকা বাড়তি। এখানে ডয়ার দেওয়া আছে, যাদের পছন্দ হবে আমাদের ফেসবুক পেজে বা আমাদের স্ক্রিনে ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটে style furniture, মসজিদের পশ্চিম পাশে গেলে শেষ মাথায় হচ্ছে আমাদের শোরুম। আর আপনারা যদি এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনার 2 বছর ফ্রি সার্ভিস আছে, আমাদের প্রত্যেকটা আইটেমের উপর 2 বছর ফ্রি সার্ভিস। আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের শোরুম নিয়ে ব্যবসা, আমরা অফিস নিয়ে ব্যবসা করি না। যদি ভালো ভালো লাগে অবশ্যই আপনারা একটা কল দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।